ব্রয়লার মুরগির মাংসের নাম শুনলে যারা নাক ছিটকান বা গন্ধের ভয়ে খেতে চান না, আজকের রেসিপিটা স্পেশালি তাদের জন্য। আশা করছি সবার কাছে ভালো লাগবে। প্রথমে একটা প্যান ভালো মতো গরম করে এখানে পর্যাপ্ত পরিমাণে সয়াবিন তেল দিয়ে দিচ্ছি। চাইলে রান্নাটা সরিষার তেলেও করা যাবে। তেলটা গরম হয়ে গেলে এর মধ্যে দিয়ে দিচ্ছি আস্ত জিরা, গোটা গরম মশলা। মশলাগুলো হালকা একটু ভাজা হয়ে গেলে এর মধ্যে আমি দিয়ে দিব আগে থেকে কেটে ধুয়ে রাখা ব্রয়লার মুরগির মাংস। মাংসগুলোকে তেলের মধ্যে একটু ছড়িয়ে দিয়ে এর উপরে আমি কিছুটা লবণ দিয়ে দিচ্ছি। শুধুমাত্র লবণ দিয়ে মাংসগুলোকে তেলের মধ্যে বেশ খানিকক্ষণ সময় নিয়ে ভেজে নিতে হবে। গরম তেলে গরম মশলার সাথে এই মাংসগুলোকে শুধুমাত্র লবণ দিয়ে এভাবে ভাজলে এর যে কাঁচা একটা স্ট্রং ফ্লেভার সেটা চলে যায়। তবে একটা কথা বলে রাখা ভালো, আপনি যেই খাবারটাই রান্না করেন না কেন এর কিন্তু এক্সট্রা নিজস্ব একটা ঘ্রাণ থাকে, সেটা আপনি যেভাবেই রান্না করেন না কেন পুরোপুরি কিন্তু স্কিপ করে ফেলা সম্ভব নয়। মাংসগুলোকে চার পাঁচ মিনিটের মতো আমি ভেজে নিয়েছি। এর মধ্যে আদা রসুন বাটা দিয়ে দিচ্ছি প্রায় আড়াই টেবিল চামচের মতো। এরপর কুচি করা পেঁয়াজ আর দুটো কাঁচামরিচ দিয়ে দিচ্ছি। কাঁচামরিচগুলো ফালি করে দিয়েছি। এখন পেঁয়াজ এবং আদা রসুন বাটাটাকে মাংসের সাথে আমি কিছুক্ষণের জন্য ভেজে নিব, কারণ এগুলোরও কিন্তু এক্সট্রা একটা কাঁচা ঝাঁঝালো ঘ্রাণ থাকে। এরপর এখানে দুই চামচ পরিমাণ হলুদ গুঁড়া, দুই চামচ পরিমাণ মরিচ গুঁড়া, এক চা চামচ দিয়ে দিচ্ছি ধনিয়া গুঁড়া আর এক চা চামচ পরিমাণ দিয়ে দিচ্ছি গরম মশলা বাটা। গরম মশলাটা বাটার সময় আমি তিন চারটা কাজু বাদামও দিয়েছিলাম। সব কিছুকে খুব ভালো মতো মিশিয়ে নিয়েছি আর রান্না করে নিয়েছি দুই তিন মিনিটের মতো। এখন এগুলোকে ঢেকে রান্না করে নিতে হবে। মাংস থেকে কিন্তু পানি বের হবে, এক্সট্রা করে পানি দেওয়ার কোনো প্রয়োজন নেই। ব্রয়লার মুরগি রান্না হতে খুব বেশি সময় লাগে না। সাত আট মিনিটের মতো আমি রান্না করে নিয়েছি। এরপর এখানে একটা আলু দিয়েছি। আমার মেয়ে আলু খেতে ভীষণ পছন্দ করে, তাই আমার যে কোনো রান্নাই আলু ব্যবহার করা লাগে। আপনারা চাইলে এটা স্কিপ করতে পারেন। মাংসটাকে আমি আরও এক দু মিনিটের মতো এভাবে রান্না করে নিয়েছি ঢাকনা ছাড়া। যেহেতু আলু দিয়েছি আর এই মুহূর্তে আমি পানি ব্যবহার করব না, আরও একবার ঢেকে রান্না করে নিব প্রায় চার থেকে পাঁচ মিনিটের মতো। এতে করে আলুটা কিছুটা সেদ্ধ হয়ে আসবে। ঢাকনা তুলতেই দেখেন মাংস থেকে বের হওয়া সম্পূর্ণ পানিটা শুকিয়ে গিয়েছে, তেলটা উপরে চলে এসেছে। আমি নিচ থেকে নেড়ে দিচ্ছি। আর আপনি যখনই ঢাকনা চাপা দিয়ে রান্না করবেন মাঝে কিন্তু ঢাকনা তুলে একটু নেড়ে দিবেন যাতে করে নিচে লেগে না যায়। মাংসগুলো কষানো হলে আপনি বুঝতে পারবেন এর সম্পূর্ণ পানি শুকিয়ে তেলটা উপরে চলে আসবে। এ পর্যায়ে পর্যাপ্ত পরিমাণে পানি দিয়ে দিতে হবে। অবশ্যই চেষ্টা করবেন যে কোনো মাংস রান্নায় গরম পানি ব্যবহার করতে। আপনি মাংসের তরকারিতে কতটা ঝোল খেতে পছন্দ করবেন তাই বুঝে এ পর্যায়ে পানিটা অ্যাড করতে হবে, কারণ ব্রয়লার মুরগির মাংস কিন্তু সেদ্ধ হতে সময় লাগে না, এটা আগে রান্না হয়ে গিয়েছে। এখন আমি ঢেকে রান্না করে এর ঝোলটা গাঢ় করে নিব। আজকের মাংসটা আমি সার্ভ করেছিলাম ঝরঝরে খিচুড়ির সাথে, যার কারণে ঝোলটা একটু রাখতে হয়েছিল। আপনারা চাইলে আর একটু পাতলা বা আরও গাঢ় করে ফেলতে পারেন। তরকারির কালারটা দেখেন কতটা সুন্দর হয়েছে। আমি একটা সার্ভিং ডিশে তুলে নিচ্ছি। এই মাংসের রেসিপিটা করে একবার খেয়ে দেখবেন, এটা কিন্তু ভীষণ মজার হয়। আর ভাত, রুটি, পরোটা, খিচুড়ি, পোলাও যে কোনো কিছুর সাথে কিন্তু এই তরকারিটা সার্ভ করতে পারবেন। আশা করছি রেসিপিটি সবার কাছেই সহজ ও ভালো লেগেছে। বাসায় অবশ্যই ট্রাই করবেন আর কেমন হলো কমেন্টে জানাতে কিন্তু ভুলবেন না। সবাই ভালো থাকবেন, দেখা হবে নতুন কোন রেসিপি নিয়ে পরবর্তী ভিডিওতে। আজকে এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।